আমি ইলা, ইলাস উইন্ডোজের পক্ষ থেকে সবাইকে শুভেচ্ছা জানাচ্ছি। সবাই কেমন আছেন? আরেকটি নতুন ব্লগ নিয়ে আমি আপনাদের সামনে হাজির হয়েছি। আজকে সকাল থেকে দুপুর পর্যন্ত কি কি রান্না করি সেগুলোই আমি আপনাদের সামনে শেয়ার করব। সকালে ঘুম থেকে উঠেই ভাবলাম যে আজকে দেশীয় নাস্তা করব, সেজন্য যা ভাবা তাই কাজ। আজকে আমরা নাস্তা করব আলু ভাজি। আমি আলু ভাজি করার জন্য নিচে নেমে এসে আলু ভাজি করছি, চড়িয়ে দিয়েছি আলু ভাজি আর সাথে ডিম ভাজি, পরোটা করব। আর এই হচ্ছে পরোটা, পরোটা সেঁকছি। বিদেশের মাটিতে এই একটা সুবিধা যে আমরা রেডিমেড পরোটা পাই, মাঝে মাঝে ছুটির দিনগুলোতেও দেশীয় সেই পরোটা খেতে পারি। বাচ্চারাও পছন্দ করে মাঝে মাঝে একটু দেশীয় পরোটা, ডিম ভাজা, আলু ভাজা, দেশের কথা মনে করিয়ে দেয় আর কি। প্রবাস জীবনে এই তো আমাদের কর্মব্যস্ত দিনগুলোর মধ্যে এই হচ্ছে আমাদের একটুখানি দেশের একটা স্বাদ। নিজেদের মানে খেতে মন চাইলেও আমরা যে বাইরে গিয়ে খাবো বা কোনো চায়ের দোকান বা রেস্টুরেন্ট এখানে আছে সেখানে গিয়ে আমরা একটু নাস্তা করব, আমাদের এই শহরে তেমন কোনো বাঙালি রেস্টুরেন্ট নেই যে সকালবেলার নাস্তাটা বিক্রি করে। তাই খেতে ইচ্ছে করলে আপনাকে নিজেকেই তৈরি করে খেতে হবে। কি আর করা, কিচ্ছু করার নেই, এটাই জীবন, এভাবেই চলছে। যখনই খেতে মন চায় ছুটির দিনগুলোতেই বেছে নিই হচ্ছে এইসব দেশীয় খাবার খাওয়ার, কারণ অন্য দিনগুলোতে কাজ করি যেহেতু আর সময় হয়ে ওঠে না। এই যে ডিম পোস্ট, ডিম পোস্ট করছি, কমপ্লিট আমার। এই যে কমপ্লিট আমার সকালের নাস্তা, ডিম ভাজা, আলু ভাজা, আর এখানে আছে পরোটা। আমার হাজব্যান্ড একটু বাজারে গিয়েছে, ও আসলেই আমরা খাবো। আর বাচ্চারা তো ঘুমাচ্ছে, উঠলে তারপরে খাবে। কমপ্লিট আমার সব কিছু। এই যে আলু ভাজা, এই যে পরোটা, পরোটা ঠান্ডা হয়ে যাবে।
এই যে বাজার, লেবু, অ্যাভোকা, এটা হচ্ছে মেয়েদের স্যান্ডউইচের রুটি, আর এটা হচ্ছে স্পাগেটিসের সস, আমাদের এখানে পাওয়া যায়, এটাই খায় ওরা। আর ডিম, আটা, এটা টমাটো সুরিস বলে এখানে, ছোট ছোট টমেটো স্যান্ডউইচের সাথে খায়, সালাদ দিয়েও খাওয়া যায়। রুটি। আর এটা হচ্ছে গিয়া শোকলা, এটা রেডিমেডই শোকলা টিন বলি আমরা এখানে। আজকে দুপুরে রান্না কাচকি মাছ, কাঁচামরিচ, পেঁয়াজ, টমেটো কুচিয়ে নিয়েছি, ইলিশ মাছের লবণ হলুদ মাখিয়ে রেখেছি, চিংড়ি মাছ হলুদ মাখিয়ে রেখেছি, আলু ছোট করে কুচিয়ে নিয়েছি, আর কচু শাক কেটে নিয়েছি, আর সাথে সাথে কাঁচকলা, এটাও লবণ হলুদ মাখিয়ে রেখেছি। এই এইগুলো আজকে দুপুরে রান্না করব। এই যে সব আলু, ছোট একটু করে বেগুন কুচে কুচে নিয়ে নিছি, এর সাথে মেশাবো একটু কাঁচা মরিচ, একটু রসুন কুচি, পেঁয়াজ, এগুলো কুচিয়ে এই হচ্ছে কাচকি মাছ, দেশি কাচকি, কাচকি কাচকি মাছ দিয়ে এটা চচ্চড়ি করব। আর অনেকদিন পর আমাদের এখানে যে বাংলা সব গ্রোসারি শপ আছে, সেখানে আমরা আমাদের দেশীয় কচু শাক পেয়েছি। এই দেখুন দেশীয় কচু শাক কত সুন্দর, ফ্রেশ একেবারে। আজকে কচু শাক রান্না করব, কচু শাক রান্না করবো। এই যে কচু শাক ধরবো তো, এই জন্য যাতে হাত না চুলকায় তার জন্য গ্লাভস পরে নিচ্ছি আমি আগে থেকে। অনেকেই কচু শাক ধরলে হাত চুলকায়, আমারও মাঝে মাঝে হাত চুলকায়, সেই জন্য আমি গ্লাভসটা পরে নিচ্ছি যাতে হাত না চুলকায়। কচু শাকটা রান্না করব, ছোট মাছ আর এই যে কাঁচকলা, কাঁচকলা দিয়ে ইলিশ মাছের চচ্চড়ি, ইলিশ মাছ রান্না করব। ইলিশ মাছের তরকারি রান্না হবে এবং ইলিশ মাছের মাথা দিয়ে কচু শাক, এটা নিশ্চয়ই সবার প্রিয়, আমার অনেক প্রিয় কচু শাক দিয়ে ইলিশ মাছ। আজকে সমস্ত কিছু দেশীয় রান্না, আমাদের বাংলাদেশের রান্না, যে ওই মানে শাকসবজি, কোনো ধরনের আজকে মাংস টাংস হবে না আমাদের বাসায়। আমি আজকে সবই হচ্ছে মাছের আইটেম। অনেকদিন পর দেশীয় শাকসবজি পেয়েছি তো বাংলা দোকানে গিয়েছিলাম, বাংলা শপিং যে গ্রোসারি শপ আছে সেখানে গতকালকে গিয়েছিলাম এবং এই সবজিগুলো আমার হাজবেন্ড নিয়ে এসছে, তার অবশ্য পছন্দ।
কাঁচকলা দিয়ে ইলিশ মাছ, কচু শাকটা আমার পছন্দ, মূলত আমার পছন্দের শাক কচু শাক। কচু শাক আমি খুবই পছন্দ করি একটু ইলিশ মাছ দিয়ে রান্না করলে। সেজন্য সিদ্ধের সময় কচু শাকটা একটু রসুন কাঁচ কাঁচামরিচ দিয়ে সিদ্ধ বসিয়ে দিলাম। ভেঙে দিচ্ছি কচু শাকটা, সিদ্ধ হয়ে গেছে। কতগুলো পাতা দেখেছে না, সিদ্ধ হওয়ার পরে একটু হয়ে গেছে, আর একটু হবে। কচু শাকগুলো এই একটা সুবিধা যে খুব তাড়াতাড়ি সিদ্ধ হয়ে যায়, সুন্দর নরম হয়ে যায়। অবশ্যই আনি, ভুলি না আবার এটা আনতে। এই সপ্তাহে বাংলাদেশ গ্রোসারি শপে গিয়েছিলাম, তখন এটা পাইছি, দেখেই নিয়ে আসলাম। এই যে দেখেন ছোট মাছের চচ্চড়িটা হয়ে গেল। জাস্ট একটু লবণ চেক করব আর ধনে পাতা দিব নামানোর আগে, শেষ। এই যে একটু ধনে পাতা ছড়িয়ে দিলাম। আমার মাছটা হয়ে গেছে, একটু ঢেকে দিই জাস্ট ধনে পাতাটা মিক্সড হওয়ার জন্য। ওখানে আমার কচুর শাকটাও সিদ্ধ হয়ে গেছে। আমার ছোট মাছের চচ্চড়িটা হয়ে গেছে, জাস্ট ঢেকে রেখে দিয়েছি। এপাশে পেঁয়াজ দিচ্ছি কচুর শাকের জন্য, তেল, তেলটা একটু গরম হোক, পেঁয়াজ, রসুন কুচি, আর একটু রসুন কুচি দিব তেলের উপর। তো পেঁয়াজটা লাল লাল হোক। এই যে পেঁয়াজটা লাল লাল হয়েছে, দেখেন লাল লাল হয়ে আসছে। এখন আমি মাছটা দেবো, এই যে ইলিশ মাছের মাথা একসাথে ভেজে ফেলি। একটা লেজও দিলাম। মাছটা সেদ্ধ হয়ে গেছে। ইলিশ মাছ ভাজতে বেশি সময় লাগে না, এটাও খুব তাড়াতাড়ি সিদ্ধ হয়ে যায়। এই যে ইলিশ মাছ ভাজা কমপ্লিট। সিদ্ধ করে রাখা আমার কচুর শাক এই যে এটার মধ্যে দিয়ে দিলাম। আগে থেকে সিদ্ধ করে রাখা কচুর শাকটা ওই তো হয়ে গেল কচুর শাক ভাজা।
পুরোটা মশলাটা সব এটার সাথে মিক্স হয়ে গেছে। এত সুন্দর একটা গন্ধ বেরিয়েছে, কিন্তু আপনাদেরকে গন্ধটা স্মেলটা শোনাতে পারছি না, এত লোভনীয় লাগতেছে। বিদেশের মাটিতে বসে দেশি কচু শাক, এটাই একটা সবচেয়ে বড় আনন্দের। আমরা তো পাই না নর্মালি, এত ঠান্ডা এখানে তো তেমন কিছুই হয় না। মাঝে মাঝে একটু শাকসবজি পাওয়া যায়, আসে যখন তখন যদি সময় মতো যাওয়া হয় তাহলে পাওয়া যায়। কারণ বাঙালি কমিউনিটির মানুষ তো অনেক এখানে। একটু ভাজা ভাজা হয়ে গেলে নামিয়ে ফেলবো। আমার কচুর শাক রান্না শেষ। এ হচ্ছে আমার রান্নার ফাইনাল লুক। ডাল, এটা হচ্ছে ছোট মাছের চচ্চড়ি, এই সেই কচুর শাক, এটা একটা সবজি, কাঁচকলা দিয়ে ইলিশ মাছ। আজকে এই পর্যন্তই, আবার দেখা হবে নতুন আরেকটি ব্লগে। সে পর্যন্ত আপনারা যে যেখানে আছেন সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নিরাপদে থাকবেন।